আজকের রেসিপি দারুণ স্বাদের অসম্ভব লোভনীয় দুধ গোকুল পিঠা, যেটা এই পদ্ধতিতে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই দুধ গোকুল পিঠা বাড়িতে একবার হলেও ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। পিঠাটি বানানোর জন্য প্রথমে নারকেলের পুর রেডি করে নিতে হবে, আর তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়া। আমি এখানে ফ্রোজেন নারকেল কোড়া ব্যবহার করেছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী খেজুরের গুড়। আমি এখানে খেজুরের পাটারি গুড় ব্যবহার করেছি। আর গুড় আর নারকেলটা গলে যাওয়ার জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ ব্যবহার করেছি। এতে করে গুড়টা দ্রুত গলে যাবে আর এই পুরটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে। তারপর নাড়তে নাড়তে একটা আঠালো ভাব আসলে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো পুরটা আমি অন্য পাত্রে নামিয়ে রাখছি। এবার ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, আর ওই কাপেরই আধা কাপ চালের গুঁড়ো ওখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। তারপর অল্প পরিমাণে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। অর্থাৎ এই ব্যাটারটা খুব বেশি পাতলা আবার খুব বেশি যে ঘন সেটাও হবে না, তবে একবারেই জলটা বেশি করে দিবেন না। তবে জলের পরিবর্তে আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তারপর বারে বারে জল দিয়ে এইরকম একটা ঘন ব্যাটার রেডি করে নিতে হবে। আর ব্যাটারের কনসিস্টেন্সি দেখে বুঝতেই পেরেছেন ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর অন্যদিকে পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার পুরের কিছু অংশটা হাতের মধ্যে নিয়ে এভাবে চাপ দিয়ে মুঠ করে ছোট ছোট আকারে কিছুটা বড়া আকারে তৈরি করে নিতে হবে। আর এই পুরটা ঠিক এইরকমই হবে। আর এরকম হাত দিয়ে চ্যাপটা করে ছোট ছোট চপের মতো করে, অর্থাৎ এরকম ছোট ছোট বড়ার আকারে তৈরি করে নিতে হবে। আর সবগুলো আমি করে নিয়েছি। তারপর পিঠাটা ভাজার জন্য আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আর পুরের ওই বড়াগুলো এরকম ব্যাটারের মধ্যে দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এপাশ ওপাশ উল্টে ব্যাটারে ডুবিয়ে কোট করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর একই রকম ভাবে আমি সবগুলো পিঠা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইরকম ভাবে যদি একটা কাঁটা চামচ দিয়ে দেওয়া যায় তাহলে এক্সট্রা ব্যাটার পুরের গায়ে লেগেও থাকবে না, আবার তেলের মধ্যেও পড়বে না, এতে করে তেলটা পুড়ে যাবে না। তারপর এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে দিয়ে আবারও আর এক পাশ ভেজে নিতে হবে। তারপর এরকম গোল্ডেন ব্রাউন করে উভয় পাশ ভেজে নিতে হবে। আর ভাজতে তিন থেকে চার মিনিট মতো সময় লেগেছিল। চুলার আঁচটা ওই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি।
এইবার দুধটাকে রেডি করে নিতে হবে। আর তার জন্য আমি যে কড়াইয়ে পুর রেডি করেছিলাম সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ লিকুইড দুধ, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী খেজুরের গুড়। আমি এখানে পাটালি গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি অথবা আখের গুড় দিয়েও এই পিঠাটা বানাতে পারেন, তবে খেজুরের গুড় দিয়ে বানালে এই পিঠাটা অনেক বেশি টেস্টি হয়। তারপর এটাকে জাল করে আমি এটাকে অর্ধেকে কমিয়ে এনেছি, অর্থাৎ ঘন করে নিয়েছি। তবে আপনারা দ্রুত ঘন করতে চাইলে এখানে তিন টেবিল চামচ গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন। আর এই পর্যায়ে দুধটা যখন ঘন হয়ে গেছে তখন এর মধ্যে আগে থেকে ভেজে নেওয়া পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তারপর এটাকে বলক তুলে নিচ্ছি, অর্থাৎ এক মিনিট মতো এটাকে দুধের সাথে জাল করে নিতে হবে। আর এই পর্যায়ে জাল করে নিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে আরও পাঁচ মিনিট মতো চুলা অফ করে। তারপরে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই দুধ গোকুল পিঠা। দারুণ স্বাদের এই দুধ গোকুল পিঠা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর ফিরে আসছি পাঁচ মিনিট পর। দারুণ স্বাদের এই দুধ গোকুল পিঠা বাড়িতে একবার হলেও ট্রাই করুন, এটা খেতে কিন্তু খুবই মজার হয়। আর বাড়িতে যদি ট্রাই করেন তাহলে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, চাইলে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই একটা লাইক দিন, সুন্দর সুন্দর কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের like, comment, share, subscribe আমাকে অনেক বেশি আনন্দিত করে। তারপর আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে দিয়েছি, আপনাদেরকে একটা কেটেও দেখাচ্ছি আসলে এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা টেস্টি, সেটা না খেলে অবশ্যই বুঝতে পারবেন না, তাই অবশ্যই একবার ট্রাই করুন। আগামী পর্বে কথা হবে আরও একটি সহজ ও সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।